বন্ধুরা, আজ আপনাদের শোনাব Bibhutibhushan Bandopadhyay এর বে নিয়ম। রাম চাটুজ্যের স্ত্রী খুব বিপদে পড়েই প্রতুলকে খবর দিলেন। রাম চাটুজ্যে পাথুরে লোক ছিল, সবাই জানে। প্রতুলের যখন আঠারো উনিশ বছর বয়স, তখন এ সংসারে সে এসেছিল রাম চাটুজ্যের বাসের কন্ডাক্টর হিসেবে। দু বছর পরে কী কারণে তার জবাব হয়ে যায়, সে আজ পাঁচ ছ বছর আগের কথা। আজ তিন বছর রাম চাটুজ্যে নিউমোনিয়া রোগে মারা গিয়েছেন। দুখানা বাস চলছিল চাকদা থেকে রানাঘাট হয়ে শান্তিপুর। মাসে হাজার খানেক টাকা আয় ছিল দুখানা বাসে। রাম চাটুজ্যের মৃত্যুর পর তা এসে দাঁড়ালো দুশো টাকায়। একখানা বাসের ইঞ্জিনে নাকি কি গোলমাল হয়েছে, হাজার টাকা দরকার তা সারাতে। বর্তমানে দুখানা বাসই বন্ধ। সময় পেয়ে নানা আত্মীয় বন্ধু এসে জুটেছে, তারা সবাই হিতাকাঙ্ক্ষী। নানা রকম সৎপরামর্শের চাপে রাম চাটুজ্যের স্ত্রীর রাত্রে ঘুম বন্ধ হবার উপক্রম হয়েছে। প্রত্যেকে কিছু না কিছু বাগিয়ে নেবার চেষ্টায় আছে। ইতিমধ্যে বাস বন্ধ হয়ে গিয়েছে, হাতের টাকাও অর্ধেকের উপর গিয়েছে। কেউ মেয়ের বিয়ের জন্যে এক মাসের করারে টাকা নিয়ে বেমালুম গা ঢাকা দিয়েছে, কেউ ব্যবসার জন্য টাকা নিয়ে আজ ও গিয়েছে, কালও গিয়েছে। আর দু টাকা, পাঁচ টাকা, দশ টাকা যে কত গিয়েছে তার লেখাজোখা নেই। ও বেলা দিয়ে যাব, কাল বিকেলে দিয়ে যাব ভাই, এই ধরনের সব করার আপনা আপনির মধ্যে না দিয়েও পারা যায় না। রাম চাটুজ্যের স্ত্রী এখন অনেক বুঝতে পেরেছেন। খুব আত্মীয় স্বজনের মিষ্টি কথাও আর বিশ্বাস করেন না। তার জ্যাঠতো বোনের স্বামী একদিন এসে ধরে পড়ল, দিদি নশো টাকা না দিলে নয়, হুন্ডির ওয়াদা মেটাতে হবে কাল সকালে, বুধবার নিজে এসে কিংবা হরিমতিকে আর বৃন্দাবনকে দিয়ে পাঠিয়ে দেব। তুমি ছাড়া আর কার কাছে যাব বলো? এমন গঙ্গা জলে ধোয়া মন কার কার আছে? রামচাটুর্যের স্ত্রী টাকা দিয়েছিলেন, কিন্তু সে ভগ্নিপতির দেখা আর কোনো দিন পাননি। তারপরে অবশ্যই টাকাও পাননি। সেদিন রামচাটুর্যের নাবালক পুত্র হারাধন এসে মাকে বললে, মা, হাটে বেগুন সস্তা হয়েছে কাল শুনেছি, আজ থেকে আর বেগুনের বাজরা বাসে যাবে না। কেন? হরিপদ প্রত্যেক বাজরা পিছু চার আনা করে জলপানি নেই, ওরা আমাদের বাসে না গিয়ে লাহিড়ী কোম্পানির বাসে যাচ্ছে। তুই হরিপদকে বললি কিছু? আমার কথা শোনে না, তুমি ডেকে বরং বলো।
এই হরিপদই এক হাজার টাকা চেয়ে রেখেছে বাসের ইঞ্জিন সারাবার দোহাই দিয়ে। রামচাটুর্যের স্ত্রী অনেক ভেবে দেখলেন, বাপের ব্যবসা যদি চালাতে হয় তবে এইসব লোক দিয়ে হবে না। হরিপদ সম্বন্ধে অনেক কথা তার কানে গিয়েছে। পুলিশকে দিতে হবে বলে দু দুবার সে মোটা টাকা নিয়েছে, কিন্তু পুলিশকে দেয়নি। যদিও দিয়ে তাকে খুব কম, নিজে মেরে দিয়েছে টাকাটা। বিশেষ করে আজকাল যেন হরিপদ কীরকম হয়েছে, কেবলই আজ পাঁচ টাকা লাগবে, কাল আশি টাকা লাগবে, বাসের ভাড়ার টাকা ঠিকমতো আদায় দেয় না, হিসাব চাইলেই চটে যায়। অর্থাৎ ব্যাপার এই, ও বুঝেছে ওকে ছাড়া আর চলবে না, বাসের কাজ আর কেউ জানে না। রামচাটুর্যের স্ত্রীকে যদি বাসের ব্যবসা বজায় রাখতে হয় তবে হরিপদ ভিন্ন কাজ চলবে না। কাজেই হরিপদর মেজাজ চড়বারই কথা। হরিপদকে ডেকে বেগুনের বাজরা জলপানের কথা বলতেই সে চটে গেল। দু এক কথার শেষে সে বললে, অনেক কিছু ঝুঁকি ঘাড়ি করে নিয়ে লাইন বজায় রেখেছিলাম, কিন্তু আপনাদের অলক্ষিতে ধরেছে বুঝতে পেরেছি। এই লাইন যাতে পাল কোম্পানি কিংবা লাহিড়ী কোম্পানি পায় সে চেষ্টা আমি করব, দেখি আপনাদের কত ইয়ে হয়েছে। হরিপদ চটে বেরিয়ে গেল। সেই থেকে বাস বন্ধ, সেই থেকে নগদ টাকা আসা বন্ধ হয়ে গিয়েছে, সেই থেকে সংসারের অবনতির সূত্রপাত। কলসির জল গড়াতে গড়াতে আর কতদিন থাকে? দুপুরবেলা বারাসাত থেকে প্রতুল এলো। রামচাটুর্যের স্ত্রীকে প্রণাম করে বললে, খুড়িমা ভালো আছেন? হারাধন ভালো আছে? রামচাটুর্যের স্ত্রী বললেন, এসো বাবা এসো, ভালো আছো? বেঁচে থাকো বাবা। বাসের কাজ কেমন চলছে? সেসব অনেক কথা, বাস বন্ধ হয়ে গিয়েছে, হরিপদ রাগ করে চলে গিয়েছে, তোমাকে ডেকে পাঠিয়েছিলাম এই জন্যেই। খাওয়া দাওয়া করো, সব কথা বলছি। প্রতুলকে ভাত দিলেন টক ডাল ও কাঁচকলা ভাজা দিয়ে। অসময়ে আর কিছু ছিল না ঘরে। খেয়ে দিয়ে উঠে প্রতুল বিশ্রাম করলে। তারপর উত্তরের বারান্দায় বসে রামচাটুর্যের স্ত্রীর মুখে হরিপদর কীর্তিকলাপ সব শুনলে। হারাধন এসে বললে, প্রতুলদা আমাদের এখানে থাকবে তো? তাই তো ভাবছি, তোমাকে ছাড়ছি নে। বেশ, কাকিমা বললে কি না তাকে পারি? মা সেজন্য তো তোমায় আনলে, তুমি ছাড়া আর চলবে না। হরিপদ তো আমার কথা একেবারেই শোনে না, মার কথাও শোনে না, যা ইচ্ছে তাই করতো আজকাল। আমাকে বললে দশটা টাকা দাও, চামড়ার ব্যাগটা সারাতে হবে, দিলাম। এখন দেখি যেমন ব্যাগ তেমনি আছে, গেল টাকাটা। জানকি মুচি বললে, কই আমার কাছে তো কেউ ব্যাগ সারাতে নিয়ে আসেনি, আমি দশ টাকা সারাবার জন্যে নেব তা বলিও নি। প্রতুল বললে, ঠিক ঠিক, দাঁড়াও দেখি কাকিমার মুখে সব শুনি কি বলেন, আমার পোষাবে তবে তো থাকবো। বারাসাতে আমি বসে বসে শুধু টাইম কিপারি করি, আট ঘন্টা কাজ, মধ্যে এক ঘন্টা টিফিন, পঞ্চাশ টাকা মাইনে। তোমার মা কি দেবেন আগে বুঝি?
বোঝাবুঝি সেদিনই সব হয়ে গেল। প্রতুল কাজে লাগলো পরের দিন থেকে। হারাধন নির্বিঘ্নে স্কুলে পড়তে লাগলো। ওর মায়ের মনের উদ্বেগ ও সন্দেহ সামান্য কিছু কমলেও একেবারে কমল না। স্বামীর মৃত্যুর পর জগৎটাকে তিনি যে চোখে দেখতে পেয়েছেন তাতে কমবার কথাও নয়। প্রতুল গ্যারেজ থেকে বাস বার করতে গিয়েছে সকালে। পাশের পানের দোকানে বলরাম বললে, কি প্রতুল বাবু যে এলে কবে? এই যে ভালো, কাল এসেছি। বাস বেরোবে নাকি? হরিপদর জায়গায় তুমি বুঝি এলে? হ্যাঁ, হরিপদও আসবে। সে এই লাইনে সাত আট বছর কাজ করছে, সে না এলে চলে? দিন তিনেকের মধ্যে বাজারের রামদুলাল স্বর্ণকার, বোস কোম্পানি ঘড়িওয়ালা, টুনু চক্রবর্তী চায়ের দোকানি, কপিল আলুওয়ালা, মানে বাজারের বিশিষ্ট বিশিষ্ট ব্যবসায়ীরা দেখে অবাক হয়ে গেল। রামচাটুর্যের বাস সার্ভিস আবার চালু হয়েছে এতদিন পরে, বেশ দু পয়সা আসছেও নিশ্চয়ই। প্রতুলের চিঠি পেয়ে হরিপদ এলো, বললে, আমার তো কোনো অনিচ্ছা নেই, তবে হারাধনের চেটাং চেটাং কথা আমি শুনতে রাজি নই। আমি চাটুজ্যে মহাশয়ের পুরনো লোক, আমার সঙ্গে সেই রকম কথা বলো, আমি সব করতে রাজি। তা বলে প্রতুল বললে, হরিপদদা, হারাধন ছেলে মানুষ, তুমি আমি যা করব তাই হবে, ওর কথায় চড়তে আছে? ছি। দিন সাতেকের পরে একদিন ক্যাশ বুঝিয়ে দিতে গিয়ে হরিপদ বললে একটু নিচু সুরে, সাতানব্বই টাকা তেরো আনা ক্যাশ, আমার কত তোমার কত? মানে? হরিপদ চোখ টিপে বললে, মানে তুমিও জানো আমিও জানি। তুমি কি আর এখানে পঞ্চাশ টাকা মাইনেতে খাটতে এসেছো? না, আমি খাটতে এসেছি, যা হবে সে তো তুমিও। না দাদা, নাবালকের সম্পত্তি, আমি এসেছি ওরা ডেকেছে বলে, ওদের জিনিস বজায় রাখতে হবে, তবে তোমারও দু পয়সা। সে পয়সাটা আসছে কোথা থেকে? কমিশন থেকে। আমি গিন্নিমার সঙ্গে কথা বলবোই নিয়ে, আগে সাত পার্সেন্ট পাওয়া যেত কর্তার আমলে, এখন তুমি যা বলো। আরে তুমিও বুঝলে না, নিজের হাতে কল কাটি আবার পরের খোসামত করতে যাবে কেন? কমিশন টমিশন পার্সেন্টেজ ফার্সেন্টেজের কে ধার ধারছে? যা করবো তুমি আর আমি, গিন্নিমা আবার এর মধ্যে আসছেন কোথা থেকে? হরিপদের এই অদ্বৈতবাদ প্রতুল বুঝতে পারলে না। কি জানি কেন গিন্নিমার অসহায় কান্না ওর অন্তর স্পর্শ করেছিল, নইলে সে বোকা নয়। দুজনে মিলে লুটেপুটে খেলে যে কমিশনের চেয়ে বেশি পয়সা হয় তা সে জানে। প্রতুল ক্রমে ক্রমে হরিপদর মনোভাব বদলে দেওয়ার চেষ্টা করলে, কিন্তু টাকা রোজ দিতে লাগলো রামচাটুর্যের স্ত্রীর হাতে। অনেকদিন টাকার মুখ দেখতে পাননি তিনি। একদিন প্রতুল বললে হরিপদকে, আচ্ছা দাদা, চাকদা বনগাঁ রুট তোমার কেমন মনে হয়? নতুন রুট, কেউ তো এ পর্যন্ত চালায়নি, প্যাসেঞ্জার হবে কি না হবে? করে দেখতে দোষ কি, লাগিয়ে দিই দরখাস্ত, কি বলো? ও রুটে কম্পিটিশন নেই, যে আগে অ্যাপ্লাই করবে তারই হবে। দেখতে পারো, তুমি অনেক অভিজ্ঞ আমার চেয়ে এ কাজে, তুমি কি বলো? নতুন দোকানা বাস কিনতে হবে, টাকা পাবো কোথায়? কমসে কম চল্লিশ হাজার লাগবে। ডিসপোজালের চ্যাসিস কিনে, ইঞ্জিন কিনে, বডি তৈরি করে নিলে সস্তায় পড়বে। ভালো আমেরিকান লবির ফ্রেম যদি কিনি, তুমি কি বলো?
মন্দ না, ইঞ্জিন দেখে শুনে কিনতে হবে। এ রুটে বড় কম্পিটিশন, বাইশ চব্বিশখানা বাস চলছে। ভাবো, এ ঠেঙিয়ে বিশেষ উন্নতির কোনো আশা দেখছি নে। আচ্ছা, বারাকপুর কাঁচরাপাড়া রুট বহু টাকার খেলা, দুখানা বাসে হবে না। আবার তেমনি কম্পিটিশন। তুমি বরং চাকদা রুটের জন্য চেষ্টা করে দেখতে পারো। হয় যদি, তবে তোমাকে নতুন রুটে যেতে হবে হরিপদদা। ওটাকে গড়ে তুলতে হলে তুমি ভিন্ন আর কেউ পারবে না। বাধা আসলে তো সবাই গাইতে পারে। প্রতুলকে খুব পরিশ্রম করতে হলো নতুন পথের সন্ধানে। ধানবাদে গিয়ে ওরা ডিসপোজাল থেকে আশানুরূপ জিনিস খুঁজে পেলে। নারকেল ডাঙার বসাক মোটর ওয়ার্কস থেকে বডি তৈরি করিয়ে নিয়ে এলো। রুটের লাইসেন্সের জন্য খুব বেশি পরিশ্রম করতে হয়নি, কারণ ও রুটে কোনো খদ্দের উপস্থিত ছিল না আদৌ। আপত্তি একটুখানি উঠেছিল কাজীপাড়ার ওসমানগনি মিয়ার দিক থেকে। ওরা স্থানীয় সম্ভ্রান্ত জমিদার, ওদের কোন জামাই নাকি বছর দুই পূর্বে লীগ মন্ত্রিত্বের সময় এ রুটের একটা লাইসেন্স পেয়েছিল, কিন্তু বাস চালায়নি, কারণ তখন পেট্রোল এবং মোটরের উপকরণ দুর্মূল্য দুষ্প্রাপ্য ছিল। প্রতুল নিজে বড় তরফে জমিদার সাহেবের সঙ্গে দেখা করে সব মিটিয়ে ফেলল। ঠিক হলো, ভবিষ্যতে যদি কখনো ওদের জামাই বাস চালানোর ব্যবসায়ী নামে, তবে ওরা যথেষ্ট সাহায্য করবে। রামচাটুর্যের স্ত্রী গহনা বন্ধক রেখে কিছু টাকা জোগাড় করলেন। শেষ পর্যন্ত বসত বাড়ি বাঁধা পড়ল কুণ্ডুদের কাছে। পাশের বাড়ির অনেকে এসে নানা রকম কথা বলতে লাগলো। এভাবে একেবারে সর্বশান্ত হওয়া কি উচিত হলো পরের কথা শুনে? হলোই বা বিশ্বাসী পুরনো লোক। কানাই দত্ত রামচাটুর্যের পুরনো বন্ধু। তিনি স্থানীয় সম্ভ্রান্ত দোকানদার ও প্রবীণ ব্যক্তি। সেদিন এসে বললেন, ও বৌদিদি, শুনলাম নাকি প্রতুল ছোড়াটার হাতে অনেক টাকা তুলে দিচ্ছ, ব্যাপারটা কি? এসো বসো ঠাকুরপো, তোমরা তো আর দেখলে না, ওই ছোড়াটা দেখতে এসেছে বলেই আজ না হয় তোমরা সৎ পরামর্শ দিতে এসেছ। একশোবার গালাগাল দেও, মারো বৌদিদি, ঠিক কথা। আমার কথা যদি বলো, হাঁপানিতে আমার হাড় সার করেছে বৌদিদি। বড় ছেলেটা দোকান দেখাশুনো করে, গোবরা চোটটা মাল গস্ত করে বড়বাজারে। আসবার দেখবার ইচ্ছে থাকলেও পেরে উঠিনি। কি বলছিলে? বলছিলাম দেনা মহাজন মর্গেজ এসব কি শুনছি? রামদাদার আমলে কখনো এ কেউ শুনেনি। কেন পরের হাতে নাচছ? দেনা করে কেউ কখনো ব্যবসা করে? তাও পরের হাতে? হারাধনকে নিয়ে পথে পথে বেড়াতে হবে শেষে। আমরা ঘুঘু ব্যবসাদার, আমার কথা শোনো। সন্ধ্যাবেলা প্রতুল এসে বলে, টাকার কদ্দুর খুড়িমা? রামচাটুর্যের স্ত্রী বললেন, টাকার জোগাড় তো হয়েছে, কিন্তু সকলে যে বড় ভয় দেখাচ্ছে প্রতুল। কোনো ভয় নেই খুড়িমা, আপনি টাকা দিয়ে দিন আমার হাতে, দেখুন দুটো মাসে আমি কি করি। বেশ দেখো, আমি কারো কথা শুনলাম না, তুমি যা হয় করো, তবে তুমি কিছু মনে করো না। আমার ছেলে এ কাজ করতে গেলেও আমিও তাকে ঠিক একই কথাই বলতাম। যাও, মা মনসার পুজো দেবো ভবানী চকের বাজারে, মুখ তুলে চান যদি।
একটা ভালো দিন দেখে সত্যনারায়ণের পুজো দিন খুড়িমা, সেদিন থেকে কাজ আরম্ভ করব। দত্তবুড়োকে নেমন্তন্ন করবেন। সত্যনারায়ণের সিন্নিতে গ্রামশুদ্ধ লোকে রামচাটুর্যের বাড়ি দুকোনা লুচি, নানা রকম কাটা ফল, কাঁচা সিন্নি, সন্দেশ ও রসগোল্লা খেয়ে গেল। কেউ বললে গিন্নির মন খুব ভালো, কেউ বললে পরের হাতে খেলছে, এইবার পথে বসবে আর কি। নতুন বাসের লাইন করলো। প্রতুল নিজে বাসে চড়ে চাকদা থেকে বনগাঁ পর্যন্ত গেল। মুখে ভেপু দিয়ে একটা ছোকরা চিৎকার করতে করতে চলল, নতুন লাইন খুলেছে চাকদা থেকে বনগাঁ, বারা দশানা বেলের বাজার, এক টাকা বনগাঁ, দুখানা বাস সারাদিনে যাবে, দুবেলা ছাড়বে, চাকদা থেকে কলকাতার ট্রেন ধরিয়ে দেওয়া হবে, তরকারির ভেন্ডারদের অত্যন্ত সুবিধে করে দেওয়া হচ্ছে। মাত্র সাতজন হলো প্রথম দিন, সপ্তাহের শেষে উঠল বাইশ জন। হরিপদ বললে, অতগুলো টাকা শেষে জলাঞ্জলি না যায়, একজন ভেন্ডারও তো হলো না। প্রতুল বললে, হরিপদদা, বেলের হাটের দিন আমরা আর বনগাঁ পর্যন্ত যাব না, শুধু তরকারির বাজার তুলব। এদিকে চাকদা, ওদিকে রানাঘাট। রানাঘাট গেলে পুলিশ ধরবে, ও রুটের লাইসেন্স তোমার কই? সে তুমি ভেবো না দাদা, তোমার বাপ মার আশীর্বাদে চালিয়ে নেব। সত্যি হরিপদ ঠিক বলেছিল, পুলিশ ধরলে থানায় নিয়ে গেল। প্রতুলের কোনো কথা শুনলে না, কেস কোর্টে দেওয়ার জন্য তৈরি হলো। ওদের দুজনকে এক রাত্রে থানার হাজতে বাস করতে হলো। প্রতুল রাত্রে ঘুম ভেঙে উঠে বললে, বড্ড মশা হরিপদদা, তোমার কথা শুনে একই নাকাল আমার, জীবনে কখনো হাজত বাস করিনি। বিনা লাইসেন্সে গাড়ি চালিয়েছে, তা হাজত বাস করতে হবে কেন? আমরা চুরি করিনি তো। সে তুমি বোঝো, তুমি এত জানো, এত বোঝো, তাহলে নিশ্চয় এটাও জানো। কাল সকালে দেখব। আমাকে ওভারটাইমের মাইনে দিতে হবে হাজতবাসের জন্য, তা বলে দিচ্ছি। তোমাদের গাড়িতে খাটতে এসেছি বলে চোরের মতো হাজত বাস করতে আসিনি, তা বলে দিচ্ছি। নিও, দেব, এই বিপদ থেকে উদ্ধার পাই আগে। মশায় খেয়ে ফেলে দিলে। বুদ্ধি তোমার বড্ড সরু কি না, একশোবার বলিনি। পরদিন সকালে প্রতুল অনেক কৌশলে পুলিশের হাত থেকে রেহাই পেয়ে গেল। খরচ বাদে নগদ চল্লিশ টাকা লাভ এই একদিনে। সেই থেকে প্রতি হাটবারে রানাঘাটে যাতায়াত করে প্রতুল বাস নিয়ে। পুলিশের কলকাঠিতে সব দিক ঠান্ডা আছে, ওদের হাজত বাস আর করতে হয় না। আর একটা গোলমাল খুব শিগগির বাঁধলো, সেটা খুব মারাত্মক রকমের গোলমাল। মাস দুই পরে যখন চল্লিশ জন গড়ে যাত্রী হচ্ছে, মালপত্রও ভালো হচ্ছে, সেই সময় একদিন হরিপদ বললে, প্রতুলদা, এই রাস্তায় বাস চলবে না, লজ্জার রাস্তা, তাই আর কতবার বদলাবে? ইঞ্জিন খুব ভালো তাই, আমেরিকান ইঞ্জিন, কিন্তু এ ধাক্কা কতদিন সইবে? বর্ষা পড়ে গিয়েছে, একবার দেখে এসো একদিন। প্রতুল একদিন নিজের চোখে দেখতে গেল। বাবা, এই রাস্তার অবস্থা! ওর চোখ কপালে উঠল আর কি। কে জানতো বর্ষার সময় এ রাস্তা এমন হবে। এখানে গর্ত, ওখানে এঁকে বেঁকে চালাতে গিয়ে একদিন হরিপদ এক গাছের গায়ে গাড়ি শুদ্ধ মারলে তাল, বনেট বেঁকে দুমড়ে গেল। কার্বুরেটরের ভীষণ গতি হলো, হরিপদর বাঁ হাতখানা জখম হলো, আরও মুশকিল। বোঝাই গাড়ি সেদিন ছিল বেলের হাট, পটল ও বেগুনের বাসরা ছিল কুড়িটা, গরুর গাড়িতে রানাঘাট নিয়ে যাওয়ার খরচ বাইশ টাকা দিতে হলো, টিকিট সব ফেরত দিতে হলো, হরিপদকে মিশন হাসপাতালে নিয়ে যেতে হলো, সব শুদ্ধ একশো ন টাকা লোকসান এদিকে। বনেট ও কার্বুরেটরের প্রশ্ন বাদ দিয়ে দুশো আড়াইশো টাকা সব শুদ্ধ। রামচাটুর্যের স্ত্রী সব শুনে বললেন, আমার সময় খারাপ পড়েছে, তোমাদের কোনো দোষ নেই প্রতুল, নইলে হরিপদয় বা গাছের গায়ে তাল মারতে যাবে কেন? সে তো পুরনো ড্রাইভার, রাস্তা খারাপ আগে দেখোনি কেন? তখন এমন ছিল না, সত্যি বলছি খুড়িমা, বর্ষার আগে বুঝতেই পারিনি। কি করবে এখন? ও রাস্তায় গাড়ি চালিও না, গাড়ি দোকানা ভাঙলে একেবারে সর্বশান্ত হতে হবে। লাইসেন্স নেওয়া রুট বন্ধ করা ঠিক হবে গরিমা? বেশ প্যাসেঞ্জার হতে শুরু হয়েছে, এখন যদি ছেড়ে দিই কি করবে তবে? আমাকে আরও দু হাজার টাকা দিতে হবে খুড়িমা। সে কি কথা বাবা? হ্যাঁ, আমাকে দিতেই হবে। আমার মতলব শুনুন, ও রাস্তা আমি মোটর কোম্পানির পক্ষ থেকে তৈরি করে নেব, দু হাজার আমরা দেব, ডিস্ট্রিক্ট বোর্ড আর রোড বোর্ড থেকে কিছু বার করব, বাস ও রাস্তাতে চলাবই। তা তো বুঝলাম, টাকা দেবো কোথা থেকে? তাও আমি ভেবেছি অন্য লাইনের বাস মর্টগেজ রাখতে হবে, তাহলে টাকা সবাই দেবে, নয়তো রোড সার্ভিস মর্টগেজ করা যেতে পারে, যতদিন দেনা শোধ না হয়। তাদের নিজের লোক থাকবে আমাদের গাড়িতে বসে ক্যাশ নেবে নিজের হাতে, তারও লোক আছে, আপনার হুকুম ফেলেই আনি। যা ভালো বোঝো করো বাবা, তবে দেখো হারাধন তোমার ছোটো ভাই, সে যেন পথে না বসে। এত সহজে কিন্তু কাজ মেটেনি। এই কথা কীভাবে গায়ের মধ্যে প্রচার হওয়ার সঙ্গে সঙ্গে রামচাটুর্যের স্ত্রীর কাছে বড় বড় বাড়ি থেকে মেয়ে গিন্নি কর্তারা উপদেশ দিতে আসতে যেতে লাগলেন। কানাই দত্ত বললে, চোখের ওপর এ কি সর্বনাশ করছো বউ দিদি, ছেলেটা তো পথে বসেছে, আর বাকি কি কিছু আছে? আমার কথা শোনো, ও ছোড়াটাকে দাও হাঁকিয়ে বিদায় করে, তুমি না পারো আমি দিচ্ছি। অনেক কিছু ব্যাপার হয়ে গেল, অনেক কথা কাটাকাটি, এমনকি ঝগড়া পর্যন্ত, তবুও প্রতুল দমল না। হারাধনকে ডেকে বললে, তোমার মাকে বোঝাও হারাধন, তুমি পুরুষ মানুষ, তুমি বুঝবে, মেয়ে ছেলেকে বোঝানো এক মস্ত দায়, রাস্তা বানাতেই হবে আমাদের। মাসখানেক চাকদা বনগাঁ সার্ভিস একদম বন্ধ রইল এইসব নানা গোলমালে। শেষ পর্যন্ত প্রতুল জিতে গেল, দু হাজার টাকা তার হাতে তুলে দিলেন রামচাটুর্যের স্ত্রী। চোখের জল দুফোঁটা পড়ল টাকা দেওয়ার সময়। প্রতুল রোড বোর্ডের দু একজন হোমরা চোমরার কাছে চিঠি নিয়ে গিয়ে তাদের ধরলে। তারা বললেন, ও রাস্তা মার্চ থেকে পিডাব্লিউডির হাতে যাবে, তারাই দেবে, আমাদের কি স্বার্থ আছে ওতে? জেলা বোর্ডও সেই উত্তর দিল। নদিয়া জেলা বোর্ডের চেয়ারম্যানকে খুব বেশি করে ধরতে তিনি বললেন, তুমি একলা মুভ করলে কিচ্ছু হবে না, ওই অঞ্চলের স্কুলের ছাত্র, তাদের অভিভাবক এবং সাধারণ অধিবাসীদের সইওয়ালা এক দরখাস্ত দাও বোর্ডে, দেখি কি করতে পারি।
অনেক জল বেড়াবেড়ির পর মাসখানেক ধরে অক্লান্ত পরিশ্রম ও চেষ্টার ফলে নদিয়া জেলা বোর্ড তাদের সীমানার মধ্যে রাস্তাটুকু মেরামত করে দিতে রাজি হলো। তাও ঠিক হলো নারায়ণপুর ও আকাইপুর হাই স্কুলের ছেলেদের অর্ধেক ভাড়ায় যাতায়াত করতে দিতে হবে। চব্বিশ পরগনা জেলা বোর্ড কিছুতেই রাজি হলো না। অত বড় জায়গায় গিয়ে ধরাধরি করতে পারলেও না প্রতুল। রামচাটুর্যের স্ত্রী বললে, লাইন তো বন্ধ রাখলে রাস্তার কদ্দূর হলো? যেখানে খুব খারাপ সেখানে হয়ে গিয়েছে, চব্বিশ পরগনা না করে দিলেও চলে যাবে একরকম। কিন্তু একটা কথা। কি? প্রতুল মাথা চুলকে বললে, আর পাঁচশো টাকা দিতে হবে। আপনার পায়ে পড়ে করি মা, আমাকে ভুল বুঝবেন না। টাকার দরকার হয়েছে কেন বলি শুনুন। বেলের হাটের সামনে ব্যাপারীদের জিনিস রাখবার জন্য একটা টিনের চালা তৈরি না করে দিলে ওদের বড় অসুবিধে হচ্ছে। যদি আমাদের তৈরি টিনের চালাতে বসে তবে আমাদের গাড়িতেই যেতে হবে। তরকারির বাজরাতেই তো পয়সা, এ বাদে একটা সাঁকো সারাতে হবে, তাতেও শখানেক টাকা খরচ হবে। রামচাটুর্যের স্ত্রী হয়ে বন্ধনে পড়েছেন, বিবেচনা করলেন, এ টাকা না দিলেও চলবে না, আগের টাকাগুলো জলাঞ্জলি যায়, তাহলে দিতেই হবে। এ কি মুশকিলের কথা! প্রতুল কেবলই বলে টাকা দাও, ওকে এনে কি শেষ পর্যন্ত ভুল করেই বসলেন? কানাই দত্ত কি তাহলে ঠিক কথাই বলেছিল? শেষ পর্যন্ত টাকা দিতে হলো রামচাটুর্যের স্ত্রীকে। বড় কষ্টেই এ টাকা দিলেন তিনি। সোনা দানা করে আর এক কিছু রইল না। দুমাস ধরে বহু চেষ্টার পরে লাইন খুলল। অনেক দিন পরে বিজ্ঞাপনের ফলে লোক জানাজানি হয়েছিল বেশ। সঙ্গে সঙ্গে যাত্রীর ভিড় হতে লাগলো। হাটের চালা করে দেওয়ার ফলে তরকারির ব্যাপারীদের এই বর্ষাকালে খুব সুবিধে হয়েছে। তারা সবাই বাসের খদ্দের হয়ে উঠল। সকালবেলা রামচাটুর্যের স্ত্রী স্নান করে উঠে আহ্নিকে বসবেন, এমন সময়ে প্রতুল এসে দাঁড়ালো সামনে। রামচাটুর্যের স্ত্রীর বুক কেঁপে উঠল, আবার বুঝি টাকা চাই। প্রতুল পকেট থেকে একশো টাকার নোট বার করে ওর পায়ের কাছে রেখে বললে, এই নিন, কাল প্রথম দিন লাইন খুলেছি, দিনের ক্যাশ। একদিনের? আরও বাড়বে, সামনের মাস থেকে বোধহয় দেড়শো টাকা করে দিতে পারবো। হাটের ব্যাপারীদের খুব ভিড় হচ্ছে, সামনের বছরে আরেকখানা বাস কিনতে হবে, টাকা দেবেন, তাহলে দিন দুশো টাকা বাঁধা রইল। হারাধনকে মোটর ইঞ্জিনিয়ারিং শিখতে দিতে হবে খুড়িমা। আমাদের আপিসের কর্তা হলে মোটর ইঞ্জিনিয়ার হতে হবে। আমরা এক বৎসরের পরের কথা বলছি। গত চৈত্র মাসে একবার আমরা রামচাটুর্যের নতুন কাটা পুকুরে মাছ ধরতে গিয়েছিলাম। রামচাটুর্যের নামে তার স্ত্রী পুষ্করিণী প্রতিষ্ঠা করেছেন। গ্রামে জলের কষ্ট ছিল খুবই। পুকুরের দক্ষিণ পাড়ে যে একটা নতুন বাড়ি খানিকটা উঠে বন্ধ আছে সিমেন্টের অভাবে, রামচাটুর্যের নতুন বাড়ি সেটা। প্রতুল ও হারাধন অনেক খাটছে বাড়িটার পেছনে। প্রতুলকে আমি কখনো দেখিনি, ওর সমস্ত গল্পটাই আমি শুনেছি স্থানীয় লোকদের কাছে। আজকালকার এই অসাধুতার যুগে প্রতুলের কাহিনী আমার খুব ভালো লেগেছিল। অদূর ভবিষ্যতে একবার আলাপ করবার ইচ্ছে আছে ওর সঙ্গে।